সফল হলেও মনে রয়েছে দুঃখ, মাকে দেখাতে পারেননি তাদের প্রথম সিনেমা। আজ জানবো বলিউডের সেই সকল তারকার বিষয়ে। bollywood মানে এই ঝকঝকে একটা গ্ল্যামার জগৎ। অনেকেই এই জগতের বাসিন্দা হওয়ার জন্য অপেক্ষা করে থাকেন। অনেক কাঠ খড় পুড়িয়ে যখন একটা সিনেমা হিট হয়, তার পেছনে থাকে অনেক পাওয়া না পাওয়ার গল্প। আমরা অর্থাৎ দর্শকরা হয়তো এক দেখাতেই সিনেমা হিট নাকি ফ্লপ সেটার বিচার করি, কিন্তু এই সিনেমা তারকাদের মনের বিষয়টা বোঝার হয়তো চেষ্টাই করি না। জানলে অবাক হবেন, বলিউডে এমন অনেক তারকা রয়েছেন যারা মনে অনেক দুঃখ নিয়ে গিয়েছিলেন তাদের প্রথম সিনেমার প্রিমিয়ারে, যার মধ্যে কেউ কেউ আবার তার মাকে দেখাতে পারেনি তাদের প্রথম সিনেমা। একবার দেখে নিন সেই তালিকাটা। সঞ্জয় দত্ত, সালটা তখন উনিশশো একাশি। রকি সিনেমার মধ্য দিয়ে বলিউডে ডেবিউ করেছিলেন সঞ্জয় দত্ত। ছেলের এই কাজ দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেছিলেন সঞ্জয় দত্তের ক্যান্সারে আক্রান্ত মা নার্গিস। সুনীল দত্তর পরিচালনায় টিনা মুনিম ছিলেন সঞ্জয় দত্তের বিপরীতে, কিন্তু দুর্ভাগ্যবশত সঞ্জয় এবং নার্গিস কারোরই সেই আশা পূর্ণ হয়নি। ছয়ই মে মুক্তি পেয়েছিল রকি, আর সিনেমা মুক্তির মাত্র তিন দিন আগেই মারা যান নার্গিস। শোকস্তব্ধ সঞ্জয় দত্ত প্রিমিয়ারে মায়ের জন্য একটা চেয়ার ফাঁকা রেখেছিলেন। Arjun Kapoor, বনি কাপুরের প্রথম স্ত্রী মোনা কাপুরের ছেলে হলেন Arjun Kapoor. মোনাকে ছেড়ে বনি যখন শ্রীদেবীকে বিয়ে করেন তখন মায়ের সঙ্গে থেকে যায় অর্জুন। আর বাবার এই দ্বিতীয় বিয়েকে একেবারেই মেনে নিতে পারেননি তিনি। তবে ছোটবেলায় বেশ হেলদি ছিলেন Arjun Kapoor. তার মায়ের কথাতেই তিনি নিজের ওজন কমিয়েছিলেন, আর তারপর পেয়েছিলেন ইশকজাদে সিনেমায় অভিনয়ের সুযোগ। ছেলের এই সাফল্যে মা খুশি হলেও অর্জুনের প্রথম সিনেমা দেখতে পারেননি মোনা। দু হাজার বারো সালের এগারোই মে এই সিনেমা মুক্তি পাওয়ার আগে পঁচিশে মার্চ মারা যান অর্জুনের মা মোনা কাপুর। শ্রীদেবী, বলতে গেলে এই একই ঘটনা ঘটে বনি কাপুরের দ্বিতীয় স্ত্রীর সঙ্গেও। জাহ্নবী তখন সিনেমায় আসার প্রস্তুতি নিচ্ছেন। চলছিল ঈশান খাট্টারের সাথে তার প্রথম সিনেমা ধড়কের শুটিংও। আর সেই সময় আচমকাই দু হাজার আঠারো সালে চব্বিশে ফেব্রুয়ারি দুবাই এক হোটেলে বাথরুমের বাথটবে ডুবে মারা যান শ্রীদেবী। এরপর ওই বছরই বিশে জুলাই রিলিজ করে জাহ্নবীর প্রথম সিনেমা ধড়ক।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।